Shakib Al Hasan বাংলাদেশের নাম্বার 1 alrounder, এটা আমরা সবাই জানি এবং সাকিবকে সবাই বেয়াদব নামেই চিনি। দেখেন, দীর্ঘ 17 বছরের কেরিয়ার সাকিব আল হাসানের, সেই কেরিয়ারটা আজকে 7-8-9 মাসের রাজনীতির কারণে ধ্বংসের মুখে। হ্যাঁ, কেরিয়ারটা শেষ বলাই চলে, কারণ হত্যা মামলা অলরেডি চলে গেছে, বিসিবির কাছে লিগ্যাল নোটিশ এখনও পৌঁছায় নাই, তবে পৌঁছাতে হয়তো বেশিক্ষণ সময় নেবে না। হ্যাঁ, সেখানে কালকে ডিএমপি কমিশনারকেও প্রশ্ন করা হয়েছে সাকিব দেশের বাইরে থাকার কারণেও সাকিবকে কেন মামলার আসামি করা হইলো। সেখানে পুলিশ কমিশনার একটা স্বীকারোক্তি দিচ্ছে যে কারণ তিনি সেখানে বলছে যে দেখেন, মামলার ইন্ধন তো অনেকেই দিতে পারে, কেউ বুদ্ধি দিয়ে দিতে পারে, হ্যাঁ কেউ না, তার কথাটা মিথ্যা না, বা এখানে তাকে ছোট করেও দেখতেছে না, তিনি ঠিকই বলছেন। কারণ যেহেতু একটা কথা উঠছে সেটা তদন্ত সুষ্ঠু বিচার হবে, সবারই মানে কথা যে তদন্ত একটা সুষ্ঠু বিচার হোক। এখন সাকিব আল হাসানকে নিয়ে যে মামলাটা আসছে এটা আমি মেনে নিতে পারতেছি না, কারণ আমি একজন ক্রিকেট প্রেমী হিসাবে বা বাংলাদেশের ক্রিকেট পাগল যদি একজন থাকে তা আমি বাংলাদেশ টিমের একটা পাগলই বলা যায় টিমের জন্য। তো সেখানে সাকিব আল হাসানকে নিয়ে যে মামলাটা উঠছে এটা আমি মানতে পারতেছি না, কারণ এখানে সব কিছুই দেখতে পাচ্ছি, সব কিছু। হ্যাঁ, আপনারা আপনাকে বলতে পারেন যে ভাই হঠাৎ করে সাকিবের এত গুণগান গাইতেছেন, বা আপনারা বলতে পারেন যে ভাই বেয়াদবটার জন্য এত কথা বলছেন কেন। দেখেন ভাই, আপনি কাকে বেয়াদব বলবেন? যে ছেলেটা এতগুলো ম্যাচ আমাদের জেতাইছে, যে ছেলেটার জন্য আমরা গ্যালারিতে চিল্লাইছি, মিরপুর স্টেডিয়ামে যে ছেলেটার জন্য আমি চিল্লাইছি, আপনি চিল্লাইছেন, যে ছেলেটা আইপিএলে খেলবে, কি আইপিএলে দল পাইছে, সে দলে থাকবে কি থাকবে না, হ্যাঁ 8:30টায় আইপিএল ম্যাচ শুরু, সেই 7টা থেকে আপনি আমি স্কোরবোর্ড দেখতাম যে সাকিব আল হাসান খেলবে কিনা, হ্যাঁ কোনো বিদেশি লিগে খেলতে গেলে সাকিব আল হাসানকে দলে রাখছে কিনা। যে ছেলেটা দেশের হয়ে লিড করে, বাংলাদেশকে ভাই তেমন মানুষ চেনে না, কিন্তু সাকিব আল হাসান চিনলে ভাই বাংলাদেশকে চিনে, এটা প্রুফ আছে, অনেক প্রুফ আছে। সেই সাকিবকে ঘিরে যখন মিথ্যা মামলা দেওয়া হয় কীভাবে মানবেন? আচ্ছা দেখেন, আমি মানতাম যদি সাকিব বাংলাদেশে থাকতো বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে বাংলাদেশে আছে, মাঝখানে সাকিব পালাইছে, তাহলে আমি মানতাম যে সাকিব আল হাসানের হয়তো একটু হলেও দোষ আছে। কিন্তু ভাইয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরুর আগে থেকেই তো সাকিব ইউএসএতে, ইউএস থেকে সাকিব গ্লোবাল টি-20 খেলতে গেল। আপনারা সাকিবের একটা সাক্ষাৎকারও দেখছেন, সেখানে সাকিবকে তার অবসর নিয়ে প্রশ্ন করা হয়েছিল, সাকিব আপনি অবসর নিচ্ছেন কবে, সেই সাক্ষাৎকারটাও আপনারা দেখছেন। সেখানে সাকিব আল হাসান বলছিল আমি 2-3 বছর আরও খেলা চালিয়ে যেতে চাই, এরপর অবসর নিয়ে ভাববো। হ্যাঁ, কিন্তু এখন যদি সাকিব আল হাসান যদি এখন সেই পাকিস্তান সিরিজ চলাকালীন অবস্থায় বলে দেয় যে আমি ক্রিকেট থেকে বাই বাই টাটা বা ক্রিকেট থেকে অবসর নিচ্ছি, আপনি কি অবাক হবেন? আমি পার্সোনালি অবাক হব না, কারণ আমি এর আগের একটা ভিডিওতে বলছিলাম সাকিব আল হাসান যদি আর বাংলাদেশে না ফেরে তাহলে কিছু করার আছে? কিছুই করার নাই। কিন্তু সাকিব আল হাসানের জন্য খারাপ লাগার কারণটা হচ্ছে এটাই যে ভাই সবাই কিছু না কিছু মানে স্বৈরাচারী সরকারের যারা ছিল তারা যে সবাই খারাপ ব্যাপারটা এমন না। আপনি মাশরাফি বিন মুর্তজাকে খারাপ বলতে পারবেন, আমি খারাপ বলবো না। বাংলাদেশের সবাই তো আর খারাপ না, হ্যাঁ সবাই তো আর খারাপ মানুষ না। স্বৈরাচারী সরকারের কিছু মানুষ ছিল যারা খারাপ ছিল, আর সেই খারাপের কবলে পড়ে যে আমার ক্রিকেট টিমের প্লেয়াররা এত বছরের কেরিয়ার তারা 4-5 মাসেই শেষ করে দিবে, ব্যাপারটা কিন্তু এমন না। আমার কথা হচ্ছে সাকিব আল হাসানের বিরুদ্ধে যে মানে মামলাটা দেওয়া হয়েছে বা যে নোটিশটা বিসিবিকে পাঠানো হবে সেই নোটিশে কি আছে সেটা দেখে বিসিবি হয়তো আজকালের মধ্যে সিদ্ধান্ত জানাবে যে সাকিব খেলবে কিনা। কিন্তু তার আগে যতক্ষণ মতো লিগ্যাল নোটিশ বিসিবির হাতে যাবে না ততক্ষণ পর্যন্ত সাকিবের খেলতে কোনো বাধ্য নাই। এটা বিসিবির যে নতুন চেয়ারম্যান আছে তিনি কিন্তু বলে দিচ্ছেন। তো এখন কথা হচ্ছে সাকিব আল হাসান আমাদের যে এত বছরের কেরিয়ারে আমাদের এত যে জয় দিছে, আমাদের দেশকে লিড করছে বা আমাদেরকে এতগুলা চিল্লানোর একটা সুযোগ করে দিছে বাংলাদেশ বাংলাদেশ বলে, সেই সাকিবকে আমরা কি দিলাম? হ্যাঁ, সাকিব হইতে পারে বেয়াদব, হ্যাঁ সাকিব হইতে পারে ম্যানারলেস, সাকিব হইতে পারে অনেকের কাছে অনেক কিছু, কিন্তু আমার কাছে সাকিব একজন ক্রিকেটের নাম, সাকিব একজন ভালোবাসার নাম। সাকিব যদি খারাপই হইতো, দেখা যাচ্ছে ক্রিকেটের যা সতীর্থরা আছে তারা তো কেউ সাকিবকে খারাপ বলে না। হ্যাঁ, আমরা জানি সাকিব তামিমের একটা দ্বন্দ্ব আছে, কিন্তু তামিমও তো কখনো সাকিবকে নিয়ে খারাপ কিছু বলে নাই, বা সাকিবও তামিমকে নিয়ে খারাপ কিছু বলে নাই। হ্যাঁ, সাকিব হয়তো টি স্পোর্টসের একটা সাক্ষাৎকারে তামিমকে নিয়ে অনেক কিছু বলছে, কিন্তু সেখানে কিন্তু তামিম সাকিবকে মানে তামিমকে সাকিব খারাপ বলে নাই, বা সাকিবকেও কোনো ক্রিকেটার এখন পর্যন্ত খারাপ হিসেবে মনে করে না। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ আজকে সাকিবের নামে যে জিনিসটা ছড়াইতেছে, কেন ছড়াইতেছে, কি কারণে ছড়াইতেছে, তাতে লাভটা কি, ক্ষতিটা তো আমার দেশের। হ্যাঁ, তবে আমি বিসিবির কাছে রিকোয়েস্ট করব যে বিসিবি যেন এই জিনিসটাকে পার্সোনালি এত সুন্দরভাবে হ্যান্ডেলিং করবে যেখানে বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে সাকিব আল হাসানকে নিয়ে তারা ঠান্ডা মাথায় যেন একটা ডিসিশন নেয়, যে ডিসিশনটা হবে এমন একটা ডিসিশন যেখানে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হবে না, সাকিব আল হাসানের ভাবমূর্তি নষ্ট হবে না, বাংলাদেশের ক্রিকেটের কোনো ক্ষতি হবে না।